আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথার লাইভ সম্প্রচারে। প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি সিলেট নগরীর পাঠানটুলা এলাকায় এবং এখানে বর্তমানে একটি অভিযান পরিচালিত হচ্ছে সিলেট মেট্রোপলিটন পুলিশের, সিলেট মেট্রোপলিটন পুলিশ কর্তৃক যে একটি অভিযান পরিচালিত হচ্ছে এবং সেই অভিযানটি হচ্ছে অটোরিকশা যেটা ব্যাটারি চালিত রিক্সা, সেই ব্যাটারি চালিত রিক্সা বিরোধী অভিযান। আমরা যতটুকু জানতে পেরেছি প্রিয় দর্শক, সিলেটে বেপরোয়াভাবে যে অটো রিক্সা যেগুলা ব্যাটারি চালিত এবং টমটম জাতীয় যে রিক্সাগুলো রয়েছে, সেই রিক্সাগুলো কিন্তু বন্ধ আজকে থেকে। পুলিশের পূর্ব নির্ধারিত যে সময় দিয়েছিল পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, সেই পূর্ব নির্ধারিত সময়ের ভিতরে কিন্তু তারা একটা সময় দিয়েছিল এবং সেই সময় আজকে শেষ হয়েছে। এবং আজকে পুলিশ কমিশনার মহোদয় সহ সবাই আজকে মাঠে নেমেছেন সেই অটোরিকশা বিরোধী যে কার্যক্রমটি তারা পরিচালিত করছেন আজকে। এবং আজকে আমরা বর্তমানে রয়েছি সিলেটের পাঠানটুলা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব পালন করছে এবং একটু আগেও মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় এখানে ভিজিট করে গেছেন। তো আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পাঠানটুলা থেকে সর্বশেষ পরিস্থিতি এবং আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও আমরা আমাদের একাত্তরের কথার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বর্তমানে রয়েছি পাঠানটুলার ঠিক পয়েন্টে এবং আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের যে অটো রিক্সাগুলা কিভাবে পুলিশ, অটো রিক্সা যেগুলো আছে, পুলিশ কিভাবে তাদেরকে চলাচলে বাধা প্রদান করছে। এবং একটু আগে আমরা দেখেছি এখানে একটি অটোরিকশা, তারা পুলিশ সদস্যরা কিন্তু একটি অটোরিকশা জব্দ করেছে।
পুলিশ কিন্তু অটোরিকশা এবং টমটম যে রিক্সাগুলো আছে তাদেরকে কিন্তু সময় বেঁধে দিয়েছিল এবং আজকেই কিন্তু সেই সময়ের শেষ দিন এবং আজকে তারা কঠোরভাবে কিন্তু জিনিসটা হ্যান্ডেল করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক পুলিশ কিন্তু বিভিন্ন পয়েন্টে রয়েছে এবং আজকে মেট্রোপলিটন পুলিশ কমিশনার যে বার্তাটি দিয়েছেন সেটি হচ্ছে আজকে আজ সকাল 9টা থেকে তিনি যে অভিযানে নেমেছেন পুলিশ কমিশনার সহ আজকে সকাল 9টা থেকে সিলেট শহরের যে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু পুলিশ কমিশনার নিজেই পরিদর্শন করবেন এবং যে পয়েন্টগুলোতে তারা চেকপোস্ট বসিয়েছে সেই পয়েন্টগুলো হলো মেন্দিবাগ পয়েন্ট, নাইরপুল জিতুমিয়ার পয়েন্ট, নাইরপুল পয়েন্ট, জিতুমিয়ার পয়েন্ট এবং রিকাবীবাজার পয়েন্ট, পাঠানটুলা সহ আরও যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু পুলিশের চেকপোস্ট বসিয়েছেন এবং তারা কঠোরভাবে কিন্তু সেই অটোরিকশা যেটা, অটোরিকশাগুলো কিন্তু কঠোরভাবে দমন করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকুন। প্রিয় দর্শক, আজকে কিন্তু প্রধান সড়কে কোনো ধরনের ব্যাটারি চালিত রিক্সা দেখা যাচ্ছে না। যে দু একটি আসলে বের হয়েছে, বের হওয়ার চেষ্টা করছে রাস্তায়, তারা পুলিশ সদস্যরা কিন্তু বাধা প্রদান করছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিএনজি অটোরিকশা কিন্তু পুলিশ সদস্যরা আটকিয়েছেন এবং কাগজপত্র দেখছেন।
প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি সিলেটের পাঠানটুলা ঠিক পয়েন্টে এবং সেই পয়েন্টে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্যরা দুই দিকেই কঠোর অবস্থানে রয়েছেন। আমরা যেটি দেখানোর চেষ্টা করছি, অটোরিকশা যেগুলো আছে, অটোরিকশাগুলো কিন্তু তারা কঠোরভাবে কিন্তু অটোরিকশার যে চলাচলের নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা কিন্তু তারা খুবই মান্য করছেন এবং অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সাগুলা কোনোভাবেই নগরীর মূল পয়েন্টগুলোতে কিন্তু চলাচল করতে দেওয়া যাবে না, সেই লক্ষ্যেই কিন্তু পুলিশ সদস্যরা মাঠে নেমেছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মোটরসাইকেল আরোহীকে পুলিশ সদস্যরা আটকেছেন এবং ওনার কাগজপত্র দেখানোর দেখছেন।
আমরা দেখতে পেলাম এই ভাইয়ের আসলে কাগজপত্র সব ঠিক আছে এবং পুলিশ সদস্যরা ওনাকে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফারাদ ভাই, এদিকে আও।
আমরা একজন সাধারণ নগরবাসী, বর্তমানে এখানে অনেক নগরবাসী রয়েছেন এবং একজন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। নগরবাসী হিসাবে ওনার যে মন্তব্যটা, উনি কি বলতে চান? আজকে যে আমরা দেখছি পুলিশ সদস্যরা ব্যাটারি চালিত রিক্সা এবং অটোরিকশা বিরোধী যে অভিযানটি পরিচালিত করছেন, সেই বিষয়ে আপনারা যে নগরবাসী রয়েছেন, তাদের মনোভাব বা আপনার এই ইয়েটা কি ছিল?
আমরা অনেক দিন আশা ছিল এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হওয়ার জন্য। আজকে পুলিশে অভিযান দিচ্ছে, খুব ভালো লাগতেছে। গ্যারেজগুলা বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হবে। আর যেগুলা গাড়ি আছে এগুলা বন্ধ করে দেওয়া উচিত, কেন দৈনিক অ্যাক্সিডেন্ট করে এগুলা গাড়ি, মানুষ উল্টায়, অনেকের হাত পা ভেঙে যায়। ঠিক আছে, অবৈধ গাড়িগুলা বন্ধ করা খুব জরুরি দরকার।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাহিম, আমি একজন সবজি ব্যবসায়ী, মদিনাঘাটে আমার দোকান আছে সবজির।
ধন্যবাদ। আমরা একজন সবজি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বললাম এবং উনি যেটা বলছিলেন যে এই রিক্সাগুলো কিন্তু প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট করে এবং অনেকের জীবন কিন্তু হুমকির মুখে ফেলে দিচ্ছে। এই ব্যাটারি চালিত রিক্সাগুলো কিন্তু আসলেই অনেকের জীবনের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মোটরসাইকেল আরোহী এক বাইকে পুলিশ সদস্য আটকেছেন এবং হেমলেট, ওনাদের কিন্তু দুজনের মধ্যে কিন্তু একজনেরও হেমলেট নেই এবং হেমলেট না থাকার কারণে পুলিশ সদস্য ভাই উনি হেমলেট মানে পরার যে, উনি যে হেমলেট পরবেন সেই হেমলেটটি কিন্তু উনি মোটরসাইকেলের পাশে রেখে দিয়েছিলেন।
ওনার লাইসেন্সও কিন্তু নাই এবং সেই মোটরসাইকেলটিকে বর্তমানে সাইডে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছেন পুলিশ সদস্য।
এই, ড্রাইভার কে আছে?
হ্যাঁ।
মোবাইলের বিষয়ে যে মেসেজ, এটা শুধু চেকপোস্ট পার্টির জন্য না, এটা আমাদের রেগুলার ডিউটি সকল ট্যাঙ্গোদের জন্য সমভাবে প্রযোজ্য।
সবার জন্য প্রযোজ্য।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল আরোহী বাইকে পুলিশ সদস্যরা আটকেছিলেন এবং উনি ওনার হেমলেট থাকা সত্ত্বেও উনি হেমলেটটি পরিধান করেননি এবং ওনার ড্রাইভিং লাইসেন্স নেই, সেই জন্য পুলিশ ওনাকে আটকেছিল এবং কিছু টাকা ফাইনও করছে। টাকা ফাইন করে কিন্তু ওনাকে ছেড়ে দেবে। আমরা দেখতে পাচ্ছি আরেকজন ভাই, ওনার হেমলেট নেই, জানি না ওনার লাইসেন্স আছে কিনা। আমরা একটু দেখি পুলিশ সদস্যরা ওনার সাথে কি ব্যবহার করেন।
এবং আজকে সকাল থেকে অভিযান শুরু হয়েছে এবং সাত সকালে আমরা দেখেছি পুলিশ সদস্যরা এলাকা আছে, সেখানে এবং এরপরপরই এলাকা প্রত্যেকটি পয়েন্টে
আজ ভোর থেকে কিন্তু পুলিশ সদস্যরা খুবই কড়াকড়ি অবস্থান করছেন এবং আজ খুবই ভোরে প্রায় সকাল 8টা থেকে তাদের যে অভিযান কার্যক্রম, সেই অভিযান কার্যক্রমটি পরিচালিত করছেন এবং সেটি বিকাল পর্যন্ত চলবে।
একেবারে পয়েন্টে অবস্থান করছে এবং পয়েন্টে
আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা ওনার প্রতিটি কাগজ খতিয়ে খতিয়ে দেখছেন এবং আমরা একটু দেখার চেষ্টা করবো ওনার লাইসেন্স আছে কিনা।
করা হয়েছে। ওনার সম্ভবত কাগজপত্র সব ঠিকঠাক আছে।
হেলমেট নিয়েছেন, হেলমেট নিয়ে
Correction 103, just now, 94 point.
commissioner স্যারের আদেশ যে যদি কারো হেলমেট না থাকে আপনি হেলমেটের ব্যবস্থা করবেন, তাহলে আপনাকে প্রথমবারের জন্য এক্সকিউজ করা হবে। আপনি হেলমেটের ব্যবস্থা করেন, যান চাবিটা দিয়ে যান।
Alpha 52,
দেখতেই পাচ্ছেন যাদের হেলমেট নেই তাদেরকে
প্রিয় দর্শক, যে মোটরসাইকেলটি পুলিশ আটকেছিল সেই মোটরসাইকেল ভাইয়ের মোটরসাইকেল আরোহীর কিন্তু হ্যামলেট ছিল না এবং হ্যামলেট না থাকার কারণে ওনার মোটরসাইকেলটি বর্তমানে পুলিশ সদস্যরা রেখে দিয়েছেন এবং ওনাকে বলেছেন যে একটি হ্যামলেট কিন্তু ব্যবস্থা না করা পর্যন্ত উনি মোটরসাইকেলটি নিয়ে যেতে পারবেন না এবং সেটি কিন্তু কঠোরভাবে তারা দেখছেন এবং এটি পুলিশ কমিশনার মহোদয়ের কড়া নির্দেশ ছিল এই। এবং যাদের কিন্তু হ্যামলেট আছে বা গাড়ির কাগজপত্র আছে এবং যাদের লাইসেন্স আছে, সব কিছু ঠিক আছে, তাদেরকে ওনারা কিন্তু ধন্যবাদ দিয়ে বিদায় দিচ্ছেন। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি হুমায়ুন রশিদ চত্বরে পুলিশ কমিশনার সাহেব নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু যাদের মোটরসাইকেল, যে মোটরসাইকেল আরোহীদের হ্যামলেট ছিল, কাগজপত্র ঠিক ছিল, সবাইকে কিন্তু তিনি ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন। দর্শক, আমরা বর্তমানে রয়েছি সিলেটের পাঠানটুলা পয়েন্টে এবং সেই পাঠানটুলা পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।